ঠাকমা পুকুর থেকে দেখো কত গেঁড়ি নিয়ে এসেছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আগের একটা ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের পুকুরে কত পরিমাণে গেঁড়ি হয়েছে, আর এখন লাগাতার কয়েকদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে যে আমাদের পুকুর পুরো কানায় কানায় ভরে উঠেছে। জল অনেকটা বেড়ে যাওয়ার জন্য এই গেঁড়িগুলো পুরো ঘাটের বরাবর চলে এসেছে। আর এখন যদি ডাঙায় দাঁড়ানো যায় তাহলে সুন্দর সাইড বরাবর এই গেঁড়িগুলোকে তুলে নেওয়া যায় পুকুর থেকে। অনেকের মুখ থেকে শুনেছি এই গেঁড়ি যদি খাওয়া হয় তাহলে চোখের দৃষ্টিশক্তি নাকি অনেক ভালো হয়ে যায়। তোমরা এর আগে কারা কারা এই গেঁড়ির তরকারি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এইগুলো যেহেতু রাত থেকে বালতির জলে ছিল তার জন্য দেখো পুরো বালতিতে জোকের মতো আটকে আছে, আর মুখটা দেখো কতটা বের করে রেখেছে। এরপরে এর ভেতরে যে শাঁসটা থাকে সেইটা বের করে এইখানে রাখা হচ্ছে। দেখো এতগুলো গেঁড়ি ছিল, সেইখান থেকে এইটুকু মাত্র বেরিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।